আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহি ওয়াহদাবা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহু বা'দ। প্রিয় ইদানিং বেশ ঘন ঘন ভূমিকম্প অনুভূত হচ্ছে। কেন বারবার এই ধরনের ভূমিকম্প হচ্ছে? কোন অপরাধের কারণে? কোন পাপের কারণে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ধরনের আযাব প্রেরণ করেন। চলুন কুরআন এবং আমরা দৃষ্টি বোলাই। মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, "ওয়া মা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম অনেক كتيرอัลসবহানাহু ওয়া তাআলা বলেন যে সকল বিপদ আপদে তোমরা আক্রান্ত হও যে সকল আযাব গজবে তোমরা নিপতিত হও এগুলো সব তোমাদের হাতের কাবাই তোমাদের পাপের কারণে এগুলো তোমাদের কাছে আসে তবে আল্লাহ সুবহানাহু ওয়া তোমাদের বহু অপরাধ ক্ষমা করে দেন এই আয়াত কারীমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিপর্জয় মুসিবত আসার কারণ হিসেবে চিহ্নিত করেছেন মানুষের অপরাধ হাদিসে কারীমার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ভূমিকম্পের স্পেসিফিক কিছু কারণ তিনি বলে গিয়েছেন তিরমিজির এক হাদিসের মধ্যে আছে ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিনি বলেন রাসূল ইকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফি হাদিল উম্মতি ও ওয়া মাসখুন ওয়া কযফুন নবীজি সাল্লাল্লাহু আলাইহি বললেন যে এই উম্মদ তারা ভূমিধস ভূমিকম্প আকৃতি বিকৃতি এবং পাথরের বৃষ্টির সম্মুখীন হবে ফাকালা রজুল মিনাল মুসলিম ইয়া রাসূলুল্লাহ ওয়া মাতা যাকা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি একজন সাহাবী জিজ্ঞেস করলেন হে আল্লাহ নবী এটা কখন হবে নবীজি সাল্লাহ আলী হোসালাম বললেন ইদা জহরতুল কায়ানাত উল মাসিফ ও নবীজি সাল্লাহ আলী হোসালাম বললেন যখন বাদ্যযন্ত্র নর্তকী এর ব্যাপক ছড়াছড়ি হবে যখন নায়িকা গায়িকা নর্তকী এগুলোতে সমাজ ছেয়ে যাবে যখন গান বাদ্যের ব্যাপক প্রচার প্রসার ঘটবে এবং ব্যাপক হারে মাদক সেবন করা হবে তখন এই ধরনের আজা গজব আল্লাহ সবহান হুয়া তারা পাঠাবেন আরেকটি হাদিসের মধ্যে এসছে হাদিসটি তিনি মিজিতে এসছে আমাদের আয়সারদী আল্লাহ তালা আনহা থেকে বলেন যে আমার উম্মতের শেষ দিকে অর্থাৎ আহ শেষ দিকে যে সকল উম্মত আসবে তাদের মধ্যে এরকম ভূমিধ্বস ভূমিকম্প আকৃতি বিকৃতি পাথরের বৃষ্টি এগুলো দেখা দেবে আমাদের মধ্যে ভালো মানুষ থাকা সত্ত্বেও আমরা কি ধ্বংস হতে পারি আমরা কি ধ্বংস হয়ে যাবো সাল্লি আসালাম বলেন হ্যাঁ অবশ্যই তোমরা ধ্বংস হবে তোমাদের মধ্যে ভালো মানুষ থাকা সত্ত্বেও যখন তোমাদের মধ্যে অশ্লীলতার প্রচার প্রসার ঘটবে যখন অশ্লীলতায় সমাজ ছেয়ে যাবে তখন আল্লাহ সুবাহ তালা এ ধরনের বিপর্যয় পাঠাবেন তখন আর আল্লা সু তারা বাস বিচার করবেন না কে ভালো মানুষ আর কে খারাপ মানুষ আল্লাহবাক সমূলে ধ্বংস করে দেবেন সুতরাং প্রিয় ভাইয়েরা আমরা আমাদের প্রত্যেকের জায়গা থেকে এই ধরনের সামাজিক অনাচার অশ্লীলতা মাদক সেবন গান বাদ্য এগুলোর বিরুদ্ধে আমরা সোচ্চার হই যখন রাষ্ট্রীয়ভাবে এই ধরনের অপরাধের পৃষ্ঠপোষকতা করা হয় যখন এল জি কিউ সমকামিতা হোমো সেকচুয়ালিটি এগুলোর যখন সামাজিক এবং রাষ্ট্রীয়ভাবে এদের কোনো বাধা প্রদান করা না হয় তখন সেই রাষ্ট্র সেই সমাজে আল্লাহ তার আজাব গজব পাঠান কাজেই আমরা এগুলো থেকে নিজেরা তবা করি আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা এগুলো থেকে মানুষকে নিবৃত্ত রাখার জন্য চেষ্টা করি আর যদি কখনও এরকম ভূমিকম্পের সম্মুখীন হয়ে যায় তখন আমরা সেক্ষেত্রে স্টেকফার করব তাও বা করব আমরা যদি এমন পরিস্থিতির শিকার হই যে আমাদের মৃত্যু হয়ে যেতে পারে তখন আমরা লা ইলাহ ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা বেশি বেশি করে পড়ব কারণ আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান কান আখরু কালামিহি লা ইলাহ ইল্লাল্লাহ দাখাল আল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল বলেছেন যখন কোনো মানুষের শেষ কথা হবে কালিমা লা ইলাহ ইল্লাল্লাহ এরপর তার মৃত্যু হয়ে যাবে তাহলে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে আমাদের যে শহরের অবস্থা অপরিকল্পিত নগরায়ণ আমাদের একেবারে কোনো ধরনের প্লান ছাড়া আমাদের বিল্ডিং তৈরি যোগাযোগ ব্যবস্থার যে মারাত্মক অবস্থা এই ঘনবসতির এলাকায় যদি সাত আট মাত্রার ভূমিকম্প হয় তাহলে আমাদের কি অবস্থা হবে তাই প্রিয় ভাইয়েরা আসুন না আমরা তওবা করি গুনা থেকে ফিরে থাকি আল্লাহর কাছে আশ্রয় চাই এসব আজাব গজব থেকে আমরা আল্লাহর আশ্রয় প্রার্থনা করি আল্লাহ সহ আমাদের সবাইকে এ ধরনের আজাব গজব থেকে হেফাজত করেন আবিন আসসালামু আলাইকুম আরহামুল্লাহ